আজকে আমরা পবিত্র কোরআন শরীফের 3 নম্বর সূরা আল ইমরানের 194 নম্বর আয়াত থেকে 200 আয়াত পর্যন্ত এই 6টা আয়াত পড়ব এবং এটা নিয়ে আলোচনা করব। আসি কি বলা আছে এখানে দেখেন। সূরা আল ইমরান অর্থাৎ 3 নম্বর সূরার 194 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, হে আমাদের রব, হে আমাদের রব, মানে আল্লাহ নিজেই বলতেছে, হে আমাদের রব, রসুলগণের মাধ্যমে আমাদের যা দিতে প্রতিশ্রুতি দিয়েছ তা আমাদের দাও এবং পরকালে আমাদের হ্যায় করো না, নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না। 3 নম্বর সূরা আল ইমরানের 195 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর তাদের রব ডাকে সাড়া দিয়ে বলেন, আল্লাহ বলেন আর কি, আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কোনো একনিষ্ঠ নর অথবা নারীর কর্ম বিফল করি না। আল্লাহ বলতেছেন, আল্লাহ উত্তর দিয়ে বলতেছেন যে আমি তোমাদের মধ্যে যারা একনিষ্ঠ, যারা সত্যিকার অর্থে প্রকৃত অর্থেই যারা নেককার বান্দা, আমি তাদের কর্মফল নষ্ট করি না। কার কথা? আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা। তোমরা পরস্পর সমান, অর্থাৎ নারী এবং পুরুষ তোমরা পরস্পর সমান। এখানে কিন্তু সমান বলা হয়েছে, কিন্তু আমরা কি করছি, একেবারে নারীদেরকে ডাবাইয়া পায়ের তলায় নিয়ে গেছি, তাই না? নারীদের জান্নাত তো স্বামীর পায়ের তলায়, তাই না? সেটা। আচ্ছা, যারা দেশ ত্যাগ করে পরবাসী হয়েছে, নিজ গৃহ থেকে উৎখাত হয়েছে, আমার পথে নির্যাতিত হয়েছে ও যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি তাদের মন্দ কাজগুলি অবশ্যই দূরীভূত করব এবং অবশ্যই তাদের বেহেশত প্রদান করব যার নিচে নদী প্রবাহিত। ইহা আল্লাহর দেয়া পুরস্কার, বস্তুত আল্লাহর নিকট উত্তম পুরস্কার রয়েছে। যারা ন্যায়ের পথে, সত্যের পথে যারা যুদ্ধ করছে, নিহত হয়েছে, তাদের কথা বলা হয়েছে, তাদের জন্য আছে চরম সাফল্য, সেই কথা আল্লাহ বলছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 196 আয়াতে আল্লাহ বলেন, 196 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাফেররা দেশ বিদেশে অবাধে বিচরণ করে বেড়ায়, তারা যেন তোমাকে বিভ্রান্ত না করে।
3 নম্বর সূরা আল ইমরানের 197 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, এ সামান্য ভোগ মাত্র, অর্থাৎ পৃথিবীর যে ভোগ বিলাস এটা সামান্য, দোজখ তাদের আবাস, আর কত নিকৃষ্ট শয্যা। যারা কাফের, মুনাফেক, মুশরিক, তারা পৃথিবীতে কিছু সময় ভোগ বিলাস করে নেক, এরপরে হবে তাদের আসল পানিশমেন্ট। সূরা আল ইমরানের 198 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে বেহেশত। দেখেন, যারা সৃষ্টিকর্তাকে সত্যিকার অর্থে ভয় করে তাদের দ্বারা কিন্তু অন্যায় কাজ হতে পারে না। আর অন্যায় কাজ না হতে পারলে ভালো কাজ, আর ভালো কাজের বিনিময়ে তো জান্নাত, তাই তো? আল্লাহ সেই অদায় দিয়েছেন। আর যার পাদদেশে নদী প্রবাহিত, অর্থাৎ জান্নাতের নিচে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। এ আল্লাহর পক্ষ হতে আতিথ্য, আল্লাহর নিকট যা আছে তা সৎকর্মীদের জন্য উত্তম। কাদের জন্য? সৎকর্মীদের জন্য। জান্নাতে কারা যাবে? যারা সৎকর্মশীল তারা যাবে। কিন্তু এটা নিয়ে যারা ধর্ম ব্যবসায়ী, এরা ধোঁকাবাজি করে। তারা বলে কি যে আপনি যত পাপ করেন কোনো সমস্যা নেই, ওযু করলে সব পাপ ধুয়ে চলে যায় রেখে। আবার বলে যে হজ করলে আপনি একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। হ্যাঁ, এগুলো ভণ্ডামি, এটা কোরআনের বিরুদ্ধে যায়। ধর্ম ব্যবসায়ীদের সাবধান থাকবেন। আচ্ছা, আমরা আরেকটা বিষয় আলোচনা করি। এটা হচ্ছে 3 নম্বর সূরা আল ইমরানের 199 আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই কিতাবীদের মধ্যে একদল রয়েছে যারা আল্লাহর নিকট বিনা অবনত হয়ে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে এবং আল্লাহর আয়াত স্বল্পমূল্যে বিক্রয় করে না। এরাই সেই সব লোক যাদের জন্য আল্লাহর নিকট পুরস্কার রয়েছে, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। বন্ধুরা, এখানে একটা রহস্য রয়ে গেছে, এই আয়াতের মধ্যে একটা রহস্য রয়ে গেছে, এটা একটু ভালো করে খেয়াল করবেন, যেটা সাধারণ মানুষরা বুঝতে পারে না। দেখেন কি বলা হয়েছে এখানে, সূরা আল ইমরানের 199 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই কিতাবীদের মধ্যে একদল আছে যারা আল্লাহর নিকট বিনয়বনত হয়ে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি, মানে কিতাবি বলতে কি, এর আগে কিন্তু অনেক জাতিকে সৃষ্টিকর্তা কি দিয়েছেন, কিতাব দিয়েছেন এবং অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তাদের কথা বলা হয়েছে যে নিশ্চয়ই কিতাবীদের মধ্যে একদল রয়েছে যারা আল্লাহর নিকট বিনয় অবনত হয়ে আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে এবং আল্লাহর আয়াত স্বল্পমূল্যে বিক্রয় করে না। এরাই সব লোক যাদের জন্য আল্লাহর নিকট পুরস্কার রয়েছে, নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এখানে অর্থাৎ 3 নম্বর সূরার 199 তারা বলা হয়েছে যে কিতাবীদের মধ্যে কিছু আছে না বিনয় অবনত। বিনয় অবনত বলতে দেখবেন কিছু কিছু লোক আছে তারা পূর্ব দিকে প্রার্থনা করে, আবার কিছু কিছু লোক আছে পশ্চিম দিকে প্রার্থনা করে, যেমন মুসলমানরা। আর পূর্ব দিকে প্রার্থনা করে কারা? ইয়াজিদরা, ইয়াজাদারা, ইয়াজাদা একটা ধর্ম আছে, ইয়াজাদারা পূর্ব দিকে প্রার্থনা করে। আবার হিন্দু যারা, সনাতনী যারা, তারা উত্তর দিকে প্রার্থনা করে। হয়তো দেখা গেল আরও কিছু জাতি আছে যারা দক্ষিণ দিকে প্রার্থনা করে, তাই না? তাহলে আল্লাহ তো সব দিকেই আছেন। এটা আছে আপনার 2 নম্বর সূরা আল বাকারার 115 নম্বর আয়াতে, আল্লাহ সর্বব্যাপী, আল্লাহ সর্বত্র আছেন, উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে সব দিকে আল্লাহর দিকে, আল্লাহ সব দিকে থাকেনও বটে, তাই না? এই বিষয়গুলো সাধারণ মানুষ জানে না বা তাদেরকে জানতে দেওয়া হয় না। এই বিষয়গুলোকে তারা ধামাচাপা দেয়, ধামাচাপা বোঝে না, ধামাচাপা দেওয়ার চেষ্টা করে আর কি। তাহলে আমরা দেখলাম 3 নম্বর সূরা আল ইমরানের 199 আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই কিতাবীদের মধ্যে আল্লাহ পাক যাদেরকে কিতাব দান করেছেন, একদল রয়েছে যারা আল্লাহর নিকট বিনয় অবনত হয়ে তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে। তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতেও বিশ্বাস করে, তাদের প্রতি যেটা অবতীর্ণ হয়েছে তাতেও বিশ্বাস করে। কারণ সৃষ্টিকর্তার বিধানে তো কোনো পরিবর্তন নাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। কার কথা? কোরআনের কথা। এই আয়াতটা আবার শুনেন, কারণ এগুলো খুব সিরিয়াস একটা আয়াত, সাধারণের বোধগম্যের বাইরে। নিশ্চয়ই কিতাবীদের মধ্যে, অর্থাৎ যারা কিতাব প্রাপ্ত হয়েছে তাদের মধ্যে একদল রয়েছে যারা আল্লাহর নিকট বিনা অবনত হয়ে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে এবং আল্লাহর আয়াত স্বল্পমূল্যে বিক্রয় করে না। তোমাদের প্রতি তারা সম্মান করে আর তাদের প্রতি তোমরা সম্মান করবা, এরকম তো বিষয়টা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিরা কিন্তু মসজিদে আসতো এবং নবী মুহাম্মদের কাছে কিন্তু টাকা পয়সা গচ্ছিত রাখতো, কারণ তিনি তো সৎ ছিলেন। তারপরে তার পরামর্শ নিতেন, জানেন তো, না জানলে হাদিসগুলো জেনে নিয়েন, ভুরি ভুরি প্রমাণ আছে। আর তখন তো আসলে ইহুদি খ্রিস্টান ছাড়া আর কিছু ছিলও না, তাই না? পরে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা বাড়ছে, তাই তো, এটা আর কি।
এবার আমরা চলে যাব 3 নম্বর সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত, অর্থাৎ 200 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন যে হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। আপনি এই 30 পারা কোরআন শরীফ যদি পড়েন, গোটা 30 পারা কোরআন শরীফ পড়লে দেখবেন যে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন। কয়জন? চার ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার আর ধৈর্যশীল। এই চারজনের কথা পাবেন। ঠিক আছে। আপনি যদি আচ্ছা।